কসে এখন তুই একটা লোকজন আইতাছে না, আমি যে দিনের ভাগে গানটা রাখছি তাহলে গানে তো ঠিক মতো যায় পোষার লাগবো। হ্যাঁ, দোহারির একটারও খবর নাই, ডোলালার খবর নাই। দেখছি ডোলালার আগে ফোন দিই, তারা যে কি আইছে রাইছে হইছে। হ্যালো, হ্যাঁ আপনি বাড়াই না গান না গান ধরি, আমি বই আরিছি রেডিও কত এক ঘন্টা ধরে বই আরিছি, চালু করে আন।
এই জন্য তো আপনারা সুকুম বয়াতি কই, বুঝছেন কি?
আমার সুকুম বয়াতি কোন আর যাই কোন চালু করে আহেন। বেলা হয়েছে দিনের ভাগে গান, এই যে 9টার বেশি বেজে গেছে গা, 10টার সময় কিন্তু গান শুরু হবো। জামু কোন শুনলি জানা কোনা।
আমি রাইতে গান বাজাইয়া হুইছি, আমি গান ঘুম শেষ করবো, তারপরে গান যাবেন।
হাই রে, রাইতে গান বাজায় হুইজেন ঠিক আছে, আমার বায়নাটা তো আপনি রাখছেন নাকি না নাই, যদি না রাখছেন তাহলে একটা কথা চাল চালু করে আহেন।
আইতাছি রাখেন।
আচ্ছা হ্যাঁ শালা করে হাই রে কাম পারে, এক রাত যদি গান না পাই তাহলে কব যে ওস্তাদ গান টান রাহেন কোন আনে ঢোল বাজা আতাছি না, বয়ে থাকতাছি, বউ বলা নিয়ে চলাতাছি না, যখনই কাম পাই গুয়া তেল বারে। দেখ জুরিয়ালারা দিয়ে দেখি মন্দির খবর বার্তা কি। হ্যাঁ হ্যালো,
আই বলছি উস্তাদ, জায়গা দেন বাড়ির কাছে।
আইবার যা, হ্যাঁ আহ চালু করে তাই এই বসে দিলি।
হ্যাঁ।
এখন হইলো পেপু পেপু আলারা দেই, ও তো খালি টানবো আর টিপবো, আর হইলো আরেক দিলামি। হ্যালো, কথা বোঝা যায় না, যাও ধুয়াই বাইরা ঘরে থেকে কোন আই রইছে এখন। হ্যাঁ হ্যাঁ,
ভাই কালকে আপনার উপর আমার খুব রাগ আছে, আপনি কথা কই না, ফোন রেখে দেন।
কে কে আমার উপর আবার কি রাগ হইলো? আমি কি করছি তোমারে?
জানেন যে আপনি 6-এর উপরে বাঁশি বাজায় না স্কেলে, আপনি যে সেই আড়ে করে কাজ করে 10 করে তাদের ব্যাগ দুর্নাম তো কালকে আমার হয়েছে।
আমার গলা যে এমনি যাবো হেমনি তোমার গাড়ি টান রাখবো, আমার গলা যাবো 70-এ, তুমি টান দিবা 60-এ, তাহলে তো তোমার হারমোনি নিচে নাই মারিল, তাহলে পাবলিক তো হই দিবই।
আমি আপনার গান বাজাবো না, আপনি যারে মনে তারে বাজান গে।
কে কি কি হয়েছে?
বাংলাদেশের বড় বড় শিল্পীরা আমার গান বাজায়, আর আপনি এফেলে গান তোলেন ওফেলে গান তোলেন, কালকে জুতা দেন আমার চাইকা দিল, এটা কেমনে দেখলেন না?
হ্যাঁ হাই রে হাই রে, ওরা হঠাৎ করে ভুল হইতেই পারে। চালু করে হয় আপনি হারমোনি না বাজালে আমি গান কম কি দেয়া?
আপনি মিটাইছেন 1500, আমার 800 টাকা দিয়েছেন, জুতার বাড়িও খাইছি।
আর বেড়ারা টাকা কম দিছে, আর আমি কি করবো? আমি কি চুরি করে এনে দিব?
আপনি রাখেন রাখেন।
হ্যাঁ হ্যালো হ্যালো, বিনাশ করে তো হালাই তো হারমোনি যদি না নিয়ে যেত তো গাড়ি ভাবনা একবারে সব বিনাশ করে হালাবো। তুই আবার একটু বাইরে উল্টা দিতে থাকা, এই মাথা মুথা নষ্ট।
অনেক কষ্ট করে কাল ঘাস কাটা তুলে নিয়েছি, তোমার মাথা নষ্ট হয়েছে, আমার কি হয়েছে?
এবারে এবারে বোঝা বান্ধব বোঝা বান্ধব নাই, ঘাস খেয়ে যাও।
হ্যাঁ না বুঝা বান্দি নাই তো, তোমার মাথা চান্দি চুল গজা আজকে বাইরিয়া।
তোমার কাম এইটা ছাগলের ঘাস কাটবা আর হইলো খালি খাবা, আর আমার হইলো কাম হইলো গান গামু আর টেকানমু।
ছাগল রাজা ঘাস কেটে খাওয়াই, 4টা 5টা করে বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ খাওয়াও।
গরু রাজা ঘাস কেটে খাওয়াই, দুধ পানাইলে 5 কেজি করে দুধ হয়।
হ্যাঁ
তোমারে যে খাওয়াই রান্দা বাইরে, তুমি আমার কি উপকারটা করে দিতেছ? হ্যাঁ গানে যাইয়া জুতার বাড়ি খাও, জারার বাড়ি খাও, গানে সুর দিয়ে হারো না, তাল দিয়ে হারো না, মিউজিক স্টাফের লগে তোমার বাজে, দুলালার লগে বাজে, অন্য লগে বাজে।
ওই তুই আমার ঘরের বউ, আমি তোর জামাই। খাবই তুই তো আর আমাকে গানের মর্ম বুঝবি না, তুই ঘরের মানুষ ঘরে থাকোস, আমার কোনো কি তোর কি গোহাবি? কত জায়গায় পাবলিক ভালো থাকে না, কত পাবলিকই খাচ্ছ থাকে, হেরা হেরা মনে হয় হুতাই উশৃঙ্খল বাজায় দেয়।
পাবলিক ভালো আছে, আসলে শিল্পী এলো তেনা পেনা।
ওই যে আমার গান টান তো নষ্টই করে ওই হারমোনিয়ালা টান দেবার গো একখানে, টান দেয় আর একখানে। গান যদি না মিলে তাহলে আমার গলা মিলবো না, গলায় আমার ফাইলে গেছাল গা।
হারমোনিয়ামের দোষ না তো, তুমি এলো পাগলা বয়াতি, আবল তাবল গান গাও, পাবলিকের গুতা না তাকাও, টেহা সারা বাইতে আহো।
আমি যে পাগলা বাজি তাই না, মনের দুঃখ কয় না রে বন্ধু রাইগেছি অন্তরে রে।
হ্যাঁ দাও এটা দাও দাও, এন্না বাদ দিয়া লঙ্গি গামছা পরে গরু জাফায়া দেও, খাইয়া কাম পাবো না কে?
কে এটা তুমি কে? হ্যাঁ খাইয়া তোর কাম বানা আমাকে দিনে দিনে গান রাখছি, গান না করে বেড়াম এলাকার মাসে শেষ কো।
গানে গিয়াও তো গুতা খাও না, গিয়াই না হয় খাইলা, তাহলে কি হইলো?
ওই তুই কে বলেছিস আমি গুতা খাই মনে হয় মার খাই যাব না তাই করি এত কথা কছিস কেন?
কনে টেহা দেও, কনে টেহা দেও প্রতি বাবা কোন বাতারা টেহা দেয়?
ওই যে গরু ছাগল তো ভালো তোর কোন মাথার টেয়া দেয়? খাচ্ছুন্নি মহিলা তানি কোন গায়ে
আগে যে রিক্সা মিক্সা চালাইছিলা, কাউডামি করে তো টেহা পয়সা দিছিলা, হেন্না দেন না করছি, তাও তো একটা সময় ছিল, বুঝা নাই?
আমি 101টা কিস্তি তুললাম, ঋণগুলা সব খিলাফি।
দাও ছাড়ো।
100 টাকা কিস্তি তোলার রেন গুলা সব খিলাবি, এবারে তো আমি খেলাবি একদিন, তুমি এটা বুঝো না। এত বেলা করে হকিস নাকি?
এত বেলা করে এলাম কি রাইতে গানে গেছিলাম, আই হেরে ঘুমাইছিলাম, বউ ডাক দিবার সাহসী পাই না।
গানে গেছিলেন, যার গানে গেছিলেন হের গানে গাই না, আবল তাবল শিল্পীর গান গায়ে গুতা খায়েন না, আপনাকে তো শরম লজ্জা নাই।
তোর পাগলা বয়াতি ভাই,
শালিয়ে যে আগলা মাদুরি করে না, এই দুঃখে বেলা গেল। হ্যাঁ ওই খাচ্ছি আমি গান গুমরা ও কেরা কবো কেরা কবো?
হ্যাঁ গান আমি যাই কমু, তা তোমার থেকে ভালো গামু।
যা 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 দেখ কি গান পারো যা।
দাও দাও, না খুলো, সব খুলো,
আমি আসলে একটা পাগলা বয়াতি।
খুলবো কে খুলবো কে?
সব খুলো, খুইলা গরু যাও আবার কইছি।
তুমি গান করবার গেলে পরে গান তো টান দিয়ে হাবাই না, টান দিবা উত্তর মুহি যাবো দক্ষিণ মুহি।
নিজে যখন গান টান দেয় দমটা গুয়ার ঘুরে আয়া থাকে, কোন সময় বাইরে যায়।
বয়াতি সাহেব
এই শালির নিয়ে পারলাম না।
বাচ্চাও গানের রিহার্সাল করেন, আরে এটা কি কার জুতা পাই দিলেন?
না দেখি জুতা যাতা মানে তাতা বাজে, তোমার তো জুতা নিয়ে মাথা মানে
হ্যাঁ নামে পাগলা বয়াতে, আপনারা তো কথা কইন কে?
পাগলা বয়াতি হইলে কাপড় চোপড় খুইলা থুয়ে যাবাই, নড়া কি করলেন?
আমি কি পাগলা পাইছি?
কি কার বাবির জুতা না পাই দিলেন?
এত কথা কবি যাতো তো মানে তাতো জুতা পাই দেখে জুতা মানে
আপনার একটা কথা কই, যদি নাম কাম কামাবার চাইন তাহলে এই বয়াতির লগে গান বাদ দিয়া অন্য হানে যায় কামাই করে খাইেন, কারণ ওই পাগলা বয়াতির লগে গান গায় শান্তি পাইন কি আপনারা?
কই
আমি তো এটাই বুঝি না।
শান্তি তো পাই না ভাবি, রাত গেলি।
আসলে কি ভাই না মাইসে ছাইরা দেই না, বউ যদি কোনো হুমন্দির বলা বিয়া করে ওরা মনে করে গুই খাইলো।
ছয়টা ধরনের বউ বিয়া করছে
একখানে বিয়া বসে লাইলে তিনটা দাগ দিছে, দাগ খাইয়া গেলে আমার কাছে চাইছে।
হ্যাঁ
এই মিছা কথা, অতি পাঙ্গাস মাছ খায়, পাঙ্গাস মাছ বাজার যায় ফুইটাই মা হইছে, তাও আমি কথা কও।
এই মিশা কথা দুনিয়ার মধ্যে 70 টাকা মিশা কথা কয় না।
তোমার কপাল ভালো যে 3 বউ ছাড়ার পরে আমি বউ টিকলাম।
তোর সামনে সিজিটে,
ঠিক শরম করা উচিত। আমার কথা কথা থেকে যাও।
তোর সামনের সিজিট দেখি, সামনের
মনটা কয় গান বাদ মনে কয় গান বাদা মনে কয় খালি অল্প করে খালি গান থাকতে করলাম নি।
মন নাই কি করবা, কি করবা, কি করবা তুমি আমারে? আমার বুকারে থেকে এবার কি করো বুঝো নাই?
যাবে কি এরকম এক তালা তো মাইরে দুই তালা বানিয়ে হেলামু।
আসমুর গিয়ে যা পারে বাটা, তুই তো তাও পারস না।
হাই হাই কয় কি আসমুর গিয়ে যা পারে আপনি বলে তাও পারেন না, খালি গান নিয়ে ব্যস্ত থাকুন, বাড়ির খেয়াল রাখুন না।
কি কয় পাবনি পাবনি আজকে আহিগা খালি
হ্যাঁ আপনার এই উত্তরাধিকার সূত্রে তো একটা পাগলা বয়াতি বানাই থুয়া যায়।
কথা কম বছর আমার মাথা মতো এমনি খারাপ, এটা আরো খারাপ বানাতে, আরো ডাবল খারাপ বানাতে।
যাও দরকার। জান দেখি জান দেখি জান দেখি ভাবি অড়ালাপ করমুনি রাইতে, বুঝছেন কি?
আজকে স্টেজে যায় যাতে 101টা জুতার বাড়ি খাইয়া হওয়া সব হিসাব করে দিয়া দিলাম বানর, মনে রাখিস।
সাহেব, আপনি গানে গেছাছেন, হারমোনিয়ামের কোনো খবর নাই, আপনি কিবা করে গানে যাবেন?
হারমোনিয়াম ফোন কাইটা দিল, কয় আমি গান গাম নাই তো গেলাম, তো টেনশনে পড়ে গেলাম।
তাহলে আমার আপনি কইলেন খেত দিকে
তো তোমার কমলে তুমি ঢোলা, তুমি ঢোলবা যাবা না।
তো আমি যাই 1 লাখ কুতা খামো না।
যে মাতবর বেঁচে গানে গীতাছি বুঝছেন, ওই মাতবরের পোলা হানো গুলো আবার খাচ্ছর, যদি শিল্পীরা যদি ঠিক মতো গান না গায় আর ঠিক মতো যদি না যায় গুতা পাবো ধরে হাঙ্কি সারাবো। হ্যাঁ, গানের বাইনা নাই গানে যাবো না।
ওরা আপনি রাখছুন, আপনি যান গে, আমি যাই না হইনা আমার কুতা খিলাবেন নাকি নেবেন আপনি?
দূর কিসের গুতা খাবা তুমি? এমন গান টান দেবো ব্যক্তি কান্দে গেলে অস্থির যাবো, আবার মারামারি করবে নাকি গাবো না দেখি।
আপনার গান তো কোনো আসরে ভালো লাগে হারলেন না, ব্যাগ আসরে এড়া করে দুর্ঘটনা হয়। আজকে যে কি হয় আল্লাহ জানে।
আসলে কিছু বুঝি না, মানে গান টান দিলে পারে এর মধ্যে ভেদাল বাদা দেখ লোকে। আবার একদিন গান হবে জামু স্টেজে গেছি, ওই যাওয়ার নগরে উড়াউড়ি বাজাই দিল, তাহলে আমার দোষ না।
আপনার তো দোষ না, আপনার দোষ কোনটা? যে জায়গার গান সে জায়গায় তো আপনার গান থাকে না।
কি শিল্পী, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছে বন্ধু।
আজকে গানে যাবা না
দাম কি জুতাটা ঢেলে আপনি করে না আগে আমার গালের মধ্যে, এই দুঃখে তো গানে যাইবার মন্দির না, বোঝেন নাই আপনারা?
ভাই গো, আমরা আসরের মধ্যে থাকি।
হলো পাবলিকে যদি শিল্পী করে দুই একটা ঢেল দেয়, ওই দুই একটা ঢেল ভক্ত করে ছুঁড়ে দেয় না কেউ, বুঝো নাই? ভালো ভক্ত জায়গা যারা তাগর কত নাকবই, বুঝো নাই?
বয়াতি সাহেব, আসলে আপনার ভক্ত আমরা ঠিক আছে, কিন্তু জিনে যাই হিনে ঢেল খাইতে না এরা মন রাগ করে উঠে গেল যে এই শিল্পীর গান শুনবার যা ঢেল খা চাফা চুয়া বসকা নিয়ে বাচ্চা থাকি তা বল ঠেকবো, বোঝেন নাই?
কসে তুমি তো আবার এক নম্বর ভক্ত, তুমি যদি যায় কোলাগলি না করো, কোলাগলি তো শুরুই হবো না।
শোনেন শিল্পী সাহেব, ভক্ত তো আপনারা আমি মনে করি এক নম্বর ভক্ত, জিনে গান হয় হিনে যায় তাই না?
হ্যাঁ,
কিন্তু এই ডাল ডুল ডেল ডুল খাওয়ার মধ্যে মনে করেন দুঃখ পাই দেয় না, যাইবার চাই না। কিন্তু আপনি যদি গেলে এই শিল্পীর মানে বাদ দেয় যদি কামলাও দিতেন তাও আপনার বাসা আমি খেতাম। এই গান শুনবার নিয়ে আর কোনো যাম না, বুঝছেন? খুব খুব আঘাত পেয়েছি।
তুমি কোন মানে চাও?
এখন ওই যে উত্তর ভারত সলেমান বলে কামলা নেবো, হিনে যাবো, বুঝছেন কি?
হ্যাঁ তুমি গানের মধ্যে আর আমার ভক্তগিরি করা হবা না, তুমি কামলা দেখাও, আমি কামলা দেবো।
করা হবে না
হ্যাঁ, গান সাইডে আমি কামলা দেখাবো।
আজ এই ডুলি সাহেব, এই আপনি শিল্পীরা ঠিক মতো রেহেন, কোন মান কোনটাতে ঢেল দিব, চৈতল কানা করলি শিল্পী কল এখন তো কামলাও দেখাবো না,
ভাই।
একটা যদি এক পাবলিক যদি ঢেলটা কানা করে, একটা করলো, ওই কানা এক কানা চোখ শিল্পী
ভিক্ষাও করাবো না। হ্যাঁ
তখন চোখা না করলে আগাছাল পাগলা বয়াতি, পরে কানা বয়াতি, সবাই টেরাস ঘুরবো না।
করবো মাসে। হ্যাঁ, টেটাস করবো না।
যাই আয়ো।
এই যে আঙ্গর পাড়ার আওয়ালদারের নাগাল এক চোখ তুলছে আর এক চোখ তুইলা কয় যে এখন ভিক্ষা করে খাই তার শান্তি পাই, তার শিল্পীর চাই ভালো আছি, ভিক্ষা করলে নগদ টেহা দেয়, বাড়তে যাই চাইলে না বউ বললেন না খাই। আপনার গান শুনবার যে আঙ্গরে মরণ হয় এই ভক্ত করে।
বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগা। ওই মো ভাবি, ওই মো ভাবি,
এ কেডা রে?
আমি মিষ্টি।
ও মিষ্টি ভাবি,
আপনি এখন বন্ধু বাড়িতে কি করতেছেন? সুরমান গো বাড়িতে যে আজকে শিল্পী এবং গান করে যাবেন না?
হ যামু তো, এই যে সেই সকাল থেকে কাজ কাম গুছাইলাম, তোমার বাই বাইতে এলো, এর তো খাওয়ান দাওয়ান দেওয়া লাগবো, খাওয়ান দাওয়ান দিয়ে ওরা আবার মাঠে পাঠাইলাম।
ও পাঠাইছেন তো?
হ্যাঁ।
আমি আবার ভাবছি অনবান খাবার দিবার যাইবেন।
আচ্ছা মিষ্টি ভাবি, আমি যদি বয়াতিরে অনুরোধ করি তাহলে একটা গান গাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে পছন্দের গান?
হ্যাঁ, মানে একবারে বিচ্ছেদের গান।
আপনার পছন্দের গান শুনবেন? বিচ্ছেদ গান শুনবেন?
হ্যাঁ,
আমি তো কোনোদিন রিকোয়েস্ট করে দেখি নাই, তবে আপনার হয় আমি রিকোয়েস্ট করবো নি যদি একটা গান কই। কি গান শুনবেন?
ওই লাপা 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 লাপা।
এটা তো বিচ্ছেদ গান না, আপনি তো গানের ভাবই বুঝেন না।
ও
এটা তো খালি লাফাইবো।
তাই,
কষ্টের গান হচ্ছে বিচ্ছেদ গান। তাড়াতাড়ি চলেন, আগে যে জায়গা দখল করতে পারবো, নাহলে কিন্তু মানুষ হইব পরে জায়গা পাবো না। চলেন।
আচ্ছা নাও।
আব্বা, ও আব্বা, বাইরো।
হ্যাঁ হ্যাঁ, কিসে
দেখো বেটার ডগ দেখো, বেড়া যে আগে ঘুমাইতেছে, আর যে শিল্পীরা আইবো হেরা তো ওর মতো নাক ডাইকা ঘুমাইবই।
আমি বুঝতাছি না, ওয়াই এনে হুইয়া বলো বিছনা পাই, কারণটা কি? হারাই যাচ্ছে নেই কোন আনে।
আব্বা, আমিও একটা জিনিস বুঝতাছি না, সারা জীবন তুমি রাইতের বেলা গান বাজনা করো, এই বছর তুমি দিনের বেলা করলা কে?
হ্যাঁ, এটা তুই বুঝবি না, এটা তুই বুঝবি না। মনে কর যে এলাকার মাইসে আমার কাছে কমপ্লেন করছে, হার রাত গান হই না নেয়া দিনে কাজ কাম করা হার না, এটা নিয়ে কমপ্লেন করছে দেখে আমি এবার দিনে গান ফেলাইছি।
ও, তোমার তো আব্বা খুব বুদ্ধি আছে। তাহলে রাত দিনের বেলা যে তুমি গানটা ফালাইলা, শিল্পী কইছো কারে কারে?
আরে শিল্পী কইছি পাগলা বয়াতি আছে না, ইউটিউবে সার্চ দিলেই তো আর পাওয়া যায়, ওই পাগলা বয়াতি কইছি একটাই।
কি কইলা তুমি? পাগলা বয়াতি?
হ্যাঁ, একজনই।
তার মধ্যে শিল্পী এই একজনই। এ যে আব্বা, তুমি কি ইউটিউবে ভিডিও দেখো?
হ্যাঁ
কালকাও আমি ভিডিও দেখলাম, পাগলা বয়াতি যে স্টেজে গান গাইতাছে, ওই স্টেজে খালি জুতা আর জুতা দিয়ে ঢিল মারতাছে।
হ্যাঁ, ও তাই দেখছা?
জি,
আরে ওটা ভুল দেখছা তুই, ওটা মিথ্যা কথা। আমরা শিল্পী ডাক দিয়ে দেখি।
আমি বল দেখি ন ডাক দেও।
এ ভাই, এ ভাই,
আমি সাধন বদন জানি না, আমি মুমতাজ বাবা।
ভাই ভাই, আপনি কি স্বপ্ন দেখলেন?
আমাকে ওস্তাদ আহে নাই না, আমি মনে করছি যে আমাকে পাগলা বয়াতি গান ধরছে, আমি দোহারি, আমি আবার দোহারি করি।
আপনি দোহারি করেন, তাহলে আপনার ব্যাগ শিল্পী কোয়ার।
হ্যাঁ আহে নাই এখনো। আমি না মনে করছি গান মানে আরম্ভ হয়েছে, ওই গান এবার তুলতাছে, আমি না ডাইরেক্ট ধরছি।
এখন মুখটা খারাপ করেন না, বুঝছেন কি? বেলা কয়টা বাজে গেছে গা? হ্যাঁ,
আমার নাকি উলাউলি করেন কে? আমি তাই বয়ে রয়েছি। আপনি আমাকে পাগলা শিল্পী রে ফোন দেন একটুকা, ফোন দেন নাকে।
ফোন দেওয়া লাগবো কে? ফোন দেওয়া লাগবো কি নাকি? আপনার কোনো যোগাযোগ নাই? হ্যাঁ, যোগাযোগ ছাড়াই আপনি আয়া হয়ে পড়ছেন। আইলে বারে কি খাবার দিব নাকি? ব্যক্তি আইলি একসাথে আইলি সে, তারপর সে খাবার দিব, তার আগে খাওয়া দাওয়া নাই।
আরে দয়াল রাগ করেন না, আমি আবার গানের কথা শুনলি একদিন আগেই যাই।
আর বদি সাহেব, এবারই বদি সাহেব, বদি সাহেব, জয় গুরু, জয় গুরু।
যাই বলছে
জয় গুরু, জয় গুরু।
আপনার দিকে কথা শুনতাছি,
কেমন আছেন?
ভালো ভালো,
এরে রাস্তা আসতে দিকে বেরিয়ে হইলো, আর কথা শুনবা কি হয়েছে?
ওই যে কয় যে এখন পর্যন্ত আপনারা আহেন নাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি দোলালা তো রাত যাচ্ছি।
এই গানটা বাজাইয়া আমি আর আপনাকে গান বাজাবো না।
আগে না করা সুর দেয় না, গানের মধ্যে বেদা তো তোমরাই বাজাই নাও, আর আমি পাগলা বইতে দিলাম।
বুঝলাম না।
বয়াতি সব বেজাল তো অবশ্য বাজবো আমি বাড়ি আল্লাহরে, আমি একটা সাইডে কথা বইলা রাখলাম।
না এই গান বাজাবেন না, হঠাৎ করে বুঝলাম রাস্তায় কোনো গ্যাঞ্জাম হয়েছে নাকি?
না না না, অন্য একটা বিষয়।
হ্যাঁ, টিয়া পয়সা নেই কোনো গ্যাঞ্জাম হয়েছে?
না, আর তো আপনি আনেন নাই কোনো বছর।
না না না।
তাহলে শুরু করে দেন।
এরে কোনদিন আনে নাই, এই বছর আনছে। এরপর
বন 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 ভাই, আপনারা বন।
হ্যাঁ, তোমরা পাই দুয়ারি থেকে যে লগে থেকে যে ভাস দাও, এই কথা কার কাছে কুমার?
আপনার হারমোনিয়াম রাখো।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হারমোনি
ছাড়া বসে পড়ো।
কই বসমু?
হ্যাঁ,
দর্শকে তো ভরে গেছে গা।
দর্শক ভইরা গেছে গা, সাইডটা সাইডটা বসে পড়ো।
এই জায়গা হোক।
কইলাম ভাবি রে যে সকাল করে রেডি হয়ে থাকেন, জায়গা পাবো না।
আচ্ছা, আপনারা কি খাওয়া দাওয়া করে নেবেন?
আরে খাওয়া দাওয়া রাখেন দয়াল।
হ্যাঁ।
এই যে হারমোনিয়াম, এই যে হারমোনি ছাড়া কি গান চলবো? মাইনে নেবেন? পরে আবার টিয়া গুলা বাদ দিয়ে বেতন বাদেন না।
গানের মতো গান হলে হারমোনি লাগে না, এমনিতেই তাল উঠবো।
এই যে এই দরদি বুঝছে, গান গান গাবার তাহলে মানে কোনো হারমোনি না করে কিছুই না না, বুঝো নাই? গান একলাই হয়ে যাবো গান।
পেদানি খাইলে আপনি খাবেন, আমি খাবো।
এইটি বুঝছে। এখন এই করো, ডোল রেডি করো।
পেদানি খাইলে আপনি খাবেন।
আরে কত কম
আব্বা, তোমরা গান শুনবা স্টেজে থাইকা, আর আমি গান শুনবো স্টেজের বাইরে থাইকা, কারণ জুতা দিয়ে চেঙ্গা মারলে আমার শরীরে না।
আইরে মেয়েটা হইছে না, আগেই খেলে আইডে করে কথা কব। যা ভিতরে যা।
বয়াতি সাহেব, বয়াতি সাহেব, আরম্ভ করেন।
মা ভাই চাচা বয়েন। আব্বা দেখা যায় না।
মাইক আনদি তো আনদই।
তুই সামনে আয়া বয়, ওই যে দুলুর বগলে বয়। হ্যাঁ, বয় বয় বয়, ওই বয়। হ্যাঁ, শুরু করেন।
কোন কোন একটা সুন্দর দেখে গান গান কলিজা ছিড়া যেন আপনার দিবার মন চাই।
আচ্ছা, গান শুরু করতেছি। দর্শক ভাইরা আমার ধৈর্য সহকারে দুইটা কথা শোনেন। গান করার আগে দুই সাইডে কথা না বলে পারে গানের মর্মটর্ম করবেন না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আমার সালাম রাখবেন এই বাড়িওয়ালা, আমার সালাম রাখবেন এই বাড়িওয়ালার মেয়া, আমার সালাম রাখবেন এই দর্শক ভাইয়া যারা আছেন। কিন্তু কত কত আসরে গুতা খাই, কিন্তু আপনারা কিন্তু ঢেল ঢুল দিয়ে না, বুঝছেন?
ওই ভাবিকেও সালাম দেন, এই যে পাড়া পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা? শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাজাও।
দেখছে গোড়া হাতা আছে নাকি?
তোমার আব্বা আগেই কইছিলাম বয়াতে যদি শিডিউল দাও দেখাও না দিও, ঘরে কোনো আদা মাদা নাই। এই গান শুরু করেন।
আরে পরশু দিনে গান বেশি তো গলাটা জানি কিভাবে হঠাৎ করে ভের ভের হয়ে গেল গা, তারপর থেকে গলা ঠিক হইতাছে না, টান দেই গান জানি কিভাবে ছেড়া বের হয়ে গেল।
এই যে পাগলা ভাই, এখানে লেখা আছে প্রথম গান বোগলাবাজির দোকায় পরে কোন সুরে বাজাইলি তার ঘুম দিয়ে কাটে, এটা কবেন?
হ্যাঁ ঠিক আছে।
এই চলে কই।
ওরে বাগলা বাজির দোকায় পরে,
বোগলাবাজির দোকায় পরে কোন সুরে বাজাইলি তাল ঘুম দিয়া কাটাইলি রে মন, চিরকাল ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল।
ওরে বগলাবাজির দোকায় পড়ে, বগলাবাজির দোকায়
সুরে বাজাইলি তাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল।
বাবা
না দিয়ার সময়
কি রে ভাই?
ভাই পাগলা বয়াতি গাবা দেন
হ্যাঁ, এই আপনি দূরে ভাই, আপনি বাতেন, আপনি কোন গানে থেকে কোন গানে গেতেছেন?
দূর ভাই, গান খাবার দেন রে
আপনি এই কেবল গাইলেন বুগলাবাজের গান, দুই পায়ের গান আপনি মাঝের মধ্যে গেছেন কে?
আমার গানের খাতার মধ্যে আমি ওইভাবে লিখি, আমি
ভাই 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 প্লিজ।
বাতাসে পাতা উল্টাইছে।
নাই বাউল গান আমি মিক্সার করে গান গাই, আমি বুঝেন নাই।
ও তার মানে মিক্সার করে গান গান কি আনছেন পিসাবে বেরিঙ্গে? হ্যাঁ,
রাগারাগি করো না, গান গাবার দে, তারপর দেখতেছি এটা কোন দিকের গান কোন দিকে যায়।
শুরু করি ভাই, রাগ করেন না। শুরু করি। ওরে বগলা বাজির দোকান পরে, বগলা বাজির দোকান পরে,
বেশি বাজাইলি তাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলি। বড় করে জবাই কইরা
বড় গরু জবাই কইরা, বড় গরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রাত।
ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল, কাল ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল।
বগলাবাজির দোকায় পড়ে,
বগলাবাজির দোকায় পড়ে বেসুরে বাজাইলি তাল, আমার তো মন নাই।
সাথে নাও বানাইলো মরে বইরা,
কি ভাই সাধের লাউ বানাইলো মনে বইরা। আদা খাইলাম, পোড়ারা খাইলাম, আদা খাইলাম, আদা খাইলাম,
সখীরে পার করিতে নিব।
তোমার বেলায় নিব সখী, তোমার বেলায় নিব সখী, তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
তাও বাকি বলো তারে, সে যেন ভুলে না।
আরে
সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো রে আমারে। সামনে তোমার সনে, সামনে তোমার সনে,
একলা পাইয়াছি রে, একলা পাইয়াছি রে।
এটা সারা গান, এটা সারা।
কাগজের গুটি সবারে উড়াইল সেও পুরানি মারে উড়াইলি।
ভাই আমি একটা কথা কই, আরে এই বই দেখে দেখে গান গাইবেন নিচে কি বাউল আনছেন আপনি?
দূর ভাই, আমরা গান।
হ্যাঁ, আর গান গাইতেছেন আপনি?
আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না,
আরে বিশ্বাস শুরু হইলো।
জ্বালা জ্বালা অন্তর গো কালা।
গান আপনি গান, আপনি গান, পুরস্কার দেন।
বন গুইরা যায় সবাই।
পাক দে, এ তোরি পাক দে রে।
কেউ রইল না।
কেউ রইল না রে, আমার কেউ রইল না।
এই বয়তি, এরা পিসাবের বাড়িতে একটা অনুষ্ঠান দিলে কত টাকা খরচ জানেন কি?
হ্যাঁ তা তো কম না, আমার যাবে বায়না দেয় আমি তাই কম যাবো, ওডিবান খরচ হয়।
ও বায়না জেডি দেয় ওইটি মনে করেন খরচ, আর খরচ নাই।
ভাই গানে কি কোলা গলি কম হয়েছে, বিছের তুই কম কইছি আমি। হ্যাঁ
ভাই ভাই একটা কথা কই,
কোনো কথা নাই, আপনারা বায়ানদার ভালো বাজাইছেন, আপনার কোনো হিসাব শেষ, আপনারা গুছান, মাল গুছান,
বান্ধব দিন
সমস্ত খরচা হই।
মাল গুছান, আপনারা বিদায় নেন।
ভাই আমরা বিদায় নিন ভাই, মনে করেন না।
দর্দি যান, যান, আপনারা যান, যান ভাই, আপনি ভালো দোহারি, ভালো দোহারি, ভালো
আমি এই জন্য আজকে সকালে
যা ভাই যা,
ঢোল বাজাইছেন,
সকালে বাতা ভরতাল বুঝছেন কি?
আপনি ভালো ঢোল বাজাইছেন, আপনি দোহারিটাও ভালো।
ওই গাড়ি
যান যান,
থাকেন
এই যে লালা
এই যে ব্যাগ, এটা নিয়ে যাই, ওই যান, ঢোলের কাঠি মাটি রইল।
থাকেন, ওটা দেন আমার টেহা বাহির হয়েছে তো ভাই, ওইটা এটার আমি গেলাম গা ভাই।
ভাই, আরে রে বাবু তো কি জন্য যাও না
যা তোরা যা, যা তোরা যা।
ঠিক আছে না ভাই, তোর গান হই না পিসাবের বাড়িতে যে ক্ষতিটা হইলো, এই ক্ষতি তুই 6 মাস কামলা দিয়ে শুধাইয়া তারপর এলাকা থেকে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর না ঘরে বান্ধব শিখে দেখ।
যারা যারা গান গায় খান, যদি ভালো করে গান গান দিলি তো তাই নাহলে যায় না, আমার গুতা খাবেন খালি।